কিরে ভাগ্না, এ পার্কের মধ্যে তুই এখানে দাঁড়া দাঁড়া সিগারেট খাচ্ছিস কে?
না, একটু পার্কে আসলাম, মনে করলাম যে একটু একটা সিগারেট ধরাই, মাঝে মাঝে খাই মামা, এ সব সময় খাইনি, একটু রিল্যাক্সের জন্য একটু খাই।
হ্যাঁ, বিড়ি সিগারেট খালি রিল্যাক্স হয়,
একটু হয় মনটা চাঙ্গা হয়, সতেজ লাগে।
তাতে কি সত্যি হয় চাঙ্গা? তুই সত্যি করে কত দেখি।
হয়, অনেকে কয় পায়খানা ক্লিয়ার হয়, অনেক সময় বাথরুমে অনেকে খায় শুনি, পায়ের পায়খানা গুলো ফাইন ক্লিয়ার, ইসবগুলোর বসে কাজ করে।
আহ, তোর মতো নাদান লোক যারা, তারাই ওইরকম মনে করে যে খালি এটা হয় ওটা হয় উপকার হয়। ধূমপান এগুলো সম্পূর্ণ আল্লাহ রসুল বলছে কুল্লু মাসকুলুন হারাম, সকল নেশাই হলো হারাম। আর এই হারাম জিনিস খায় রিল্যাক্স করবো, রিল্যাক্স হয়, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। আর এই যে বিড়ি সিগারেট এগুলোর মধ্যে কত ক্ষতি তুই জানিস? এসবগুলো এখানে দাঁড়া খাচ্ছিস, তা তো খাওয়া খাচ্ছিস, আবার তুই নিজেও এখানে একটা দুর্নীতি করতেছিস। তো
কিংবা দুর্নীতি করতেছে, কোনো টাকা পাচার করেছি, কোনো কিছু করেছি,
দুর্নীতি খালি কি টাকা পাচার করলে ভাই দুর্নীতি হয়? আর আর কোনো জায়গায় দুর্নীতি হয় না।
কি
ওই যে তাকায় দেখ তো কি লেখা রয়েছে সাইনবোর্ডটা, ওই যে পিছনে তাকা, হ্যাঁ পরে, হ্যাঁ পরে ওখানে কি লেখা রয়েছে,
কোনে মোটর সাইকেল বাইসাইকেল চালাবেন না।
আর কিছু লেখা নাই?
ও এখানে আর কি লেখা, মোটর সাইকেল বাইসাইকেল চালানো এবং ধূমপান মাদক সেবন নিষেধ।
হ্যাঁ, ধূমপান মাদক সেবন নিষেধ।
মাদক সেবন নিষেধ।
তো যেটা নিষেধ হয়ে লেখা রয়েছে সাইনবোর্ড দেওয়া অত সুন্দর করে লিখে থুইছে।
আসলে খেয়াল করিনি ওইদিকে, আমার অতটা খেয়াল, আমার মনে হলে কি সাইকেল মাইকেল চালাবেন না, এইটুকু খেয়াল হয়।
হ্যাঁ, এর ভাব এইভাবেই অনেক কিছুই আমরা খেয়াল করি না ভাগ্না, আমরা অনেক কিছু খেয়াল করি না। আমাদের চোখের সামনে দিয়ে দুর্নীতিবাজরা দুর্নীতি করে যাচ্ছে, অনেক অনিয়ম মানে অনিয়ম হচ্ছে, অনেক কিছু হচ্ছে যেটা আমরা খেয়াল করি না। ওই খেয়াল না করার কারণেই আজকে সব জায়গায় দুর্নীতি ঢুকে পড়ছে এবং দুর্নীতি দুর্নীতি দেয়া দেশটা একবারে সয়লাভ হয়ে গেছে। ওই যে আমি তুই খেয়াল করি না যে চোখের সামনে তো হচ্ছে, হোক, ও করতেছে ও করুক। শোন ভাগনা, এই যে তুই অনেকেই বলতেছে দেশ সংস্কার করা লাগবে, সংস্কার করা লাগবে, দুর্নীতিবাজদেরকে বাদ দিতে হবে। তা আমরা নিজেরাই যদি সচেতন না হই তা কেমন করে সব সচেতন হবি, কেমন করে সংস্কার করবো? এই যে তুই একটা জিনিস দেখ, এই যে পার্কে দাঁড়ায় আছিস তাই না, এইখানে লেখা রয়েছে ধূমপান সম্পূর্ণ নিষেধ, তুই তাও খাচ্ছিস। তোর মতো অনেকে আছে যে দেখে পার্কটা দেখাক, এই দেখ সব চারদিক দিয়ে বসে আছে, এই যে এই যে সব সালপালটা খাচ্ছে।
অনেকেই খাচ্ছে।
তাহলে কি খাচ্ছে না? তাহলে নিষেধ একটা লেখা রয়েছে, সেটাও খাচ্ছে তারা। আবার এই যে এই পুকুরটা দেখ, এত সুন্দর একটা পুকুর, দেখে ভালো করে দেখে, এই যে মাছ মরে রয়েছে, এই যে বোতল পড়ে রয়েছে, এই যে বস্তা পড়ে রয়েছে, দেখে কত নোংরা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এত সুন্দর একটা পার্ক, একটা পরিষ্কার জায়গা। তাহলে এই পরিষ্কার জায়গায় পানির মধ্যে বোতল পড়ে রয়েছে, পানি দূষিত হয়ে গেছে। এই পানিকে ডেকে নিয়ে আসছে বোতল, যে আসো আসো আমাকে ফালা দাও।
না, ওই আমার মতো লোকজনই খাই, আমরা ফেলাইছি।
তাহলে আমার মতো লোকজন, আমি তুই এভাবে মানে দূষিত করতেছি পানি, এবং এইভাবে পরিবেশটাও দূষিত করতেছি। আমি যদি সচেতন না হই, তুই যদি সচেতন না হইস, তাহলে ভাই কেমনে এই দেশটা সুন্দর হবে? এ দেশের মানুষকে আমরা ভালোবাসবো, এ দেশের প্রতি মানুষের ভালোবাসা মানে মনের মধ্যে মনে ভালোবাসা সৃষ্টি কর, দেশের জন্য ভালোবাসা সৃষ্টি কর। দেখবো একা একাই তুই নিজে সচেতন হ, তুই নিজে দুর্নীতি থেকে দেখলে দুর্নীতি দেখলে সেটা প্রতিরোধ করার চেষ্টা কর। সেখানে হলো আল্লাহ রসুলও বলছে কোনো অন্যায় দেখলে সেটা হাত দিয়ে প্রতিহত করবে, নইলে মুখ দিয়ে, নইলে মনে মনে ঘৃণা করবে। মনে মনে ঘৃণা সেটা হলো কি দুর্বল তো ইমানের পরিচয়। তাহলে আজকে আমরা যদি সচেতন হই, আমরা যদি এই নিজেরা সচেতন হলে পরে দেশটা সুন্দর হবে, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এই দেশটা উন্নয়নশীল দেশে রূপান্তরিত হবে, সব কিছু হবে। কি কিছু বুঝলু?
হ্যাঁ মামা, আসলে ঠিকই বলিস, ভুল আমরাই করতেছি।
হ্যাঁ, যে যেখানে আছি সেখান থেকে সচেতন হই, কি তা ভালো হলো না?
ঠিকই কইছো মামা, আসলে ভুল আমারই হয়।
এই সুন্দর একটা পার্ক করছি, এত সুন্দর একটা পার্কে আসে আমরা এইসব অন্যায় কাজ করে বেড়াচ্ছি। এখানে মানুষ আসবে একটু মনটা রিল্যাক্স করার জন্য, তো তুই এখানে যা লেখা হয়েছে এত নিষেধ করে দিছে, এখানে যে পরিবেশটা নষ্ট করতেছিস। তো চল, ভালোই রিল্যাক্স করলে ভালো, খুব রিল্যাক্স করছে। এখন চলো বাইরে যাই, হ্যাঁ দুই মা ভাগ্নে একটু বেড়া টেরা একটু কিছু খাওয়া দাওয়া করি গে। চল এখন নাস্তা পানি করে।